কেন মল মাসে কোনো শুভ কাজ হয় না? বিষ্ণু পুরাণে বলা হয়েছে, নরসিংহদেব হিরণ্যকশিপুকে বধ করার জন্য এক মাস বাড়িয়েছিলেন। এই অধিক মাসকে বা বাড়তি মাসকে মল মাস বলা হয়। বিষ্ণু পুরাণে বলা হয়েছে, প্রত্যেক মাসের জন্য একজন করে দেবতা নির্ধারিত রয়েছেন, কিন্তু এই অধিক মাস বা মল মাসের জন্য কেউ দেবতা হতে চায় না। কোনো দেবতা না থাকায় এই দিনে কোনো শুভ কাজ করা হয় না। এই মাসকে অশুভ মাস বলে গণ্য করা হয়। এতে মল মাস অত্যন্ত দুঃখিত হয় এবং সে তার দুঃখের কথা ভগবান বিষ্ণুকে জানায়। তখন ভগবান বিষ্ণু গোলকে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে বলেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন মল মাসের দুঃখের কথা শুনেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বললেন, আজ থেকে তুমি আমার সমস্ত বিদ্যা গুণ লাভ করবে। এই মাসে আমি তোমার প্রভু হব এবং মানুষ মল মাসকে পুরুষোত্তম মাস বলে জানবে। এরপর থেকে মল মাসকে পুরুষোত্তম মাস বলা হয়। এই দুর্লভ মাসে ভগবান শ্রীকৃষ্ণের পূজা এবং শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করলে অত্যন্ত ফলপ্রসূ হয়। এছাড়া এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের সত্যনারায়ণ কথা পাঠ করা উচিত এবং বেশি বেশি দান পুণ্য করা উচিত। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।